কেমন লাগছে বাইরে?
ও মা, গুড মর্নিং পবন।
বাইরে ঠান্ডা ঠান্ডা হাওয়া।
আহারে,
Good morning, good morning, good morning Papai. Good morning বলে দাও সবাইকে, গুড মর্নিং বলে দাও সবাইকে, গুড মর্নিং বলে দাও,
পাপার বেটুর গুড মর্নিং হয়েছে? হয়েছে ও মা, গুড মর্নিং হয়েছে। ও পাপার কাছে আদর খাচ্ছ?
গুড মর্নিং বলে দাও সবাইকে, গুড মর্নিং বলে দাও।
ওই দিকটা দেখো, ওই দিকটা তো বাইরে, তুমি তো এই দিকটা দেখছো।
এই দেখো,
ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে গোটা,
এই দেখো, ঠান্ডা ঠান্ডা নিয়ে এলাম সেরকম ঠান্ডা হাওয়া
ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে কিন্তু।
এ পদুল পদুল এ পদুল।
Hello everyone, good morning and welcome back to the channel. আজকেও আমি ক্যামেরা হাতে নিয়ে স্টার্ট করছি ব্লগ। না, ব্লগ অলরেডি স্টার্ট হয়ে গেছে, ম্যাডাম সকালবেলাতে করেছে, কিন্তু গুড মর্নিংটা বলা হয়নি। আমি গুড মর্নিং বললাম আর ম্যাডাম এখন গুডুকে খাওয়াচ্ছে, তো ওদের তরফ থেকে আমি গুড মর্নিংটা বলে দিলাম। আমি সকাল সকাল গেছিলাম একটু দিদির বাড়িতে, কারণ একটা পার্সেলের জন্য অর্ডার দিয়েছিলাম। পার্সেল মানে একটা, আমি সকাল সকাল গেছিলাম দিদির বাড়িতে, একটা পার্সেল এসছে, সেই পার্সেলটা আনতে গেছিলাম। আর একটা জিনিস ছিল সেটাও দিদিকে দিয়ে এলাম, ওটা বাড়িতে আমার ছিল এখানে। এই হচ্ছে পার্সেল, এটা হচ্ছে আমাদের গুটু পাপালুর বাথটাব। আর ওকে চান করানোর জন্য এটা লাগে। এখানে সেরকম বড় গামলা সেরকম কিছু নেই, তো নিতেই একটা হতো। একটা গামলা আছে কিন্তু সেটাতে একটু অসুবিধা হয়, কারণ কালকে ও স্নান করাতে গিয়ে একটু প্রবলেম ফেস করেছে, খুব বিরক্ত হয়ে যাচ্ছে, গামলাটা একটু মানে গুটুর জন্য একটু আনকমফোর্টেবল। তো যাই হোক, দিয়েছিলাম, ফটাফট দেখলাম দিয়েও চলে গেছে। আজকে সকালবেলাতেই পার্সেলটা এসছে, দিদি ফোন করেছিল আমার পার্সেল এসে গেছে, আমি তাহলে যাই নিয়ে যাই, কারণ আজকেই লাগবে এটা। তো যাই হোক চলো, এইসব নিয়ে আজকে দিনটা শুরু হলো। চা করে রেখেছে, এখনও চা খাইনি। সকালবেলা উঠলাম, উঠে ফ্রেশ ট্রেশ হয়েছি, এখন একটু চা খাবো, ফ্রেশ হবো, অফিস বেরোবো। একটু দেরি হয়ে গেছে আজকে। যাই হোক, আর কথা বাড়াবো না, দিনটাকে এখান থেকে সুন্দরভাবে শুরু করি। হয়ে গেল চা খাওয়া, হাতে নিয়ে নিয়েছি ছুরি, এখন হবে অপারেশন আনপ্যাক। এই বাবুকে এখন সার্জারি করে ওপেন করা হবে।
কিছু মতে বিরক্ত হলে মনটাই কেমন হাত মুখ এরকম।
ক্যাই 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 করতে থাকে, রাগ উঠে যায় তখন। বাহ সুন্দর।
বাহ, এই হচ্ছে টোটাল ব্যাপারটা।
গুড মর্নিং সকলকে। সকালটা আজকে প্রচণ্ড তাড়াই শুরু হয়েছে, কারণ হচ্ছে কালকে তো খুব জোশের সাথে আমি অনেক সকাল সকাল উঠে সব কিছু করে নিয়েছি, বাট আজকে মোটেই সেটা করতে পারিনি। কালকে রাতে শুতেও অনেকখানি দেরি হয়ে গেছে, আর সকালে একটু ঠান্ডা ঠান্ডা ছিল, ঘুমিয়ে পড়েছি। তো এখন খুব তাড়াহুড়ো লেগে গেছে আমার। সকালে একটা দেখো বড় করে অমলেট করে নিচ্ছি সমস্ত সবজি দিয়ে, আর ব্রেডটা জাস্ট সেঁকে নেব। এই হচ্ছে ব্রেকফাস্ট। নীলের খাবার হয়ে গেছে, ওকে একটা আপেল সিদ্ধ আর কলা দিয়েছিলাম। শৈবাল বেরিয়ে গেলে, নীল ঘুমিয়ে গেলে আস্তে আস্তে আবার সবটা করবো। মানে কড়াই এখন আমার গরম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, যেটাতে প্রত্যেকটা পাইপই থাকবে।
এই হচ্ছে আমাদের দুজনের একই থালায় ব্রেকফাস্ট। বাসনও কমে, ভালোবাসাও বাড়ে। কি গো, একই থালায় ব্রেকফাস্ট?
হুম
বলছি বাসনও কমে ভালোবাসাও বাড়ে। বলছি বাসনও কমে ভালোবাসাও বাড়ে।
হুম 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 হুম।
কি বলছেন, এনার বক্তব্য কি?
এনার বক্তব্য হচ্ছে আ উ আ আ হু are you আ উ।
বাবা বাবা, হাঁচি হাঁচি, এবার ঘুম পাচ্ছে, তাড়াতাড়ি খেয়ে ওকে ঘুম পাড়াবো, ঘুমাবে এই টাইমটা একটু ঘুমায়।
এবার ঘুম পাচ্ছে।
আরেকজনের অবস্থা দেখো, আমরা ব্রেকফাস্ট করতে করতে তার কীর্তিটা দেখো, খেলছিল। উল্টিয়ে খেলছিল, খেলতে খেলতে গেছে ঘুমিয়ে। ভাবছিলাম ওকে ঘুম পাড়াবো, তোমাদের বললাম না, আর আমি ওর খাবারটা রেডি করবো। নিজে দেখি উল্টে উল্টে খেলতে খেলতে মানে উল্টে গেল, ঘুমিয়ে গেছে। আমার ভাত নামিয়ে নিয়েছি আর চিকেন আছে, তো চিকেনটা খাওয়ার আগে একটু গরম করে নেবো। নীলের খিচুড়ি এখানে বসিয়ে দিয়েছি, বাকি এগুলো এখন পরিষ্কার করব। তার আগে এই যে ভর্তি বাসন হয়েছে, সব এগুলো মেজে তুলে নেব। তারপরে মানে নীল যতটুকু টাইম ঘুমায় ততটুকু টাইম আমি এগুলো সব সেরে নেবো। এই বাথটাবটাই নীলকে আজকে স্নান করাবো। আগের দিন তো ভীষণ কেঁদেছিল, কালকে, আজকে দেখি এটাতে আবার কি রিয়াকশন দেয়, দেখা যাক। এই রুমটার অবস্থা দেখো, এখানে ভর্তি শুধু নীলের জামা কাপড়। তো আজকে আমি ঠিক করেছি এগুলো সব গোছাবো এক এক করে, মানে খুব খারাপ অবস্থা এই ঘরটার। তো এগুলো না গোছালে আমি কিছু খুঁজেও পাচ্ছি না। নীলের সব দলা করে ডাম করা রয়েছে, এগুলো আমি এখন গোছাবো। নীলবাবু ঘুমাতে ঘুমাতে যেগুলো কমপ্লিট করলাম আজকে, হাঁপিয়ে গেছি। এই ওপরটা মোটামুটি ক্লিন করলাম, এগুলো ফেলে দিতে হবে। বাকি এই ঘরটা একদম পুরো ক্লিন করে নিয়েছি, এবারে এগুলো তো শুকানোর ব্যাপার আছে। ঘড়িতে বেজে গেছে সন্ধে 6:30। আমরা এই দেখো মায়ের বেটাই পুরোই রেডি। নীলের কিছু একটা চেঞ্জ হচ্ছে সেটা বুঝতে পারছি ভালো মতনই, একদম মুড ভালো নেই, খাসিংয়ের মতন চুলগুলো। যাই হোক একদম মুড ভালো নেই, খুব বিরক্তি সবকিছুতে, আর মানে ঘ্যান ঘ্যান করছে। এতগুলো লোককে ছেড়ে আসছে তো ওর চেঞ্জটা বড্ড বেশি হচ্ছে। তোর বাবা ফোন করেছিল, ওর বাবাকে বলছিলাম, ওর বাবা বললো দাঁড়া আমি একটু তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করি, চলো ওকে নিয়ে একটুখানি ঘুরে আসি। চলো, বাবাকে পেলেও একটু খুশি হয়, কিন্তু বাবাকে চুলটা মুখে লাগছে, বাবাকে একদমই কম সময়ের জন্য পায়। ওর বাবা সেই সকালবেলা বেরিয়ে যায়, আবার রাত্রেবেলায় ঢোকে। তা এখন একটু রেডি হয়ে নিয়েছি, দেখি ওর বাবা এলেই আমরা হুশ করে বেরোবে যাবো। যাবে বাবা, তুমি বেরোবে যাবে? চলো। মনে হচ্ছে না আজ আমাদের আর যাওয়া হবে, কারণ নীল অলরেডি চোখ কচলাতে শুরু করে দিয়েছে। এই যে হাতগুলো এমনি এমনি করে, ঘুম পেয়ে গেলে একটা এরম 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 করে, বুঝতে হবে ওর ঘুম পেয়ে গেছে। তো এগুলো শুরু করে দিয়েছে ও এখন। এই দেখো, এই দেখো, এই দেখো। তো যাওয়াটা মেনলি ওর জন্যই ছিল, তা ওই যদি আর ভালো না লাগে তাহলে আর গিয়ে কি করবো। সে বেলাটা এখন এসে পৌঁছায়নি, বেঁকে যাচ্ছে পুরো। দেখো, এই দেখো, এই দেখো, দেখি ঘুমালে ঘুম পাড়িয়ে দেবো। অলমোস্ট তুমি এলে এখন আবার আওয়াজে উঠে গেছে।
উঠে গেছে। চলো।
বড় লাইটটা জ্বালাও তো, জেগেই গেল আওয়াজে। বন্ধ হয়েছে না?
পাপাই, পাপাই, ইয়ে পাপালু, পাপালু,
একটু শান্তি পেলো সারাদিন পর।
ইয়ে পাপালু, এ বাইরে যাওয়ার পর আমি যেতে পারছি না। পাপাই, আজি বাবা জি বাবা, আজি বাবা জি বাবা জি বাবা, আজি বাবা জি বাবা জি বাবা, খাবতি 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 খাবতি, আবু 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 আবু, পাপালু, সাদা আলু লাল আলু পাপালু, সাদা আলু লাল আলু পাপালু, পচা আলু পচা আলু পচা আলু, পাপালু কই পাপালু কোথায় পাপালু কোথায় কোথায় পাপালু কই পাপালু কই
কি হচ্ছে? দেখ কেমন হা করে। এই তুই যে ঘুমিয়ে পড়ছিলি বাবার গন্ধ পেলি না?
পাপালু কই পাপালু কই, আমার বাবা, আমার বাবা, আমার বাবা, আমার বাবা, এই যে বাবা, এই যে বাবা, বাবা বাবা, এই বাবা জি, তাকদুমাদুম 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 তাকদুমাদুম, এই বাবা জি, কি মিষ্টি মিষ্টি হাসি, কি মিষ্টি মিষ্টি হাসি।
দেখো আহারে,
আমি মিষ্টি খাওয়া ছেড়ে দিয়েছি, কিন্তু তোমার মিষ্টি হাসিটা আমি খাবো, খাবো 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 খাবো।
দেখো
খাবি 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 খাবি, আজি বাজি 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 আজি বাজি। পাপা বাইরের জামা কাপড় পরে না, এক্ষুনি কোলে তুলে নিয়ে
চল তাহলে একটু এক চক্কর ঘুরিয়ে আনি, চল উঠে গেছিস যখন, বাবা এলোই তোর জন্য তাড়াতাড়ি করে, চল
চ ঘুরে আসি চ।
চল। ঘুমিয়ে চোখ বন্ধ হয়ে গেছিল, বাবার গন্ধ পায়, আবার ঢুকেছে আর ব্যাস
তো আমার ছোটবেলার
সবই শৈবালের মতন পেয়েছে।
আমার বাবা যখন আসতো না, বাবা রাস্তা ওখান থেকে আসছে, জানি না সামহাও আমার একটা কিছু ক্লিক করতো। আমি পড়তে হয়তো বসে আছি, মা বলতাম মা বাবা এসে গেছে। মা বলছে হ্যাঁ এখনো আসেনি, এখনো দূরে আছে। তখন টাইম হচ্ছে না গো বাবা এসে গেছে। আরে তুই কি করে জানলি বাবা এসে গেছে? বলে না আমার মনে হচ্ছে বাবা এসে গেছে। বলতে বলতে বাবা ঢুকছে দরজা দিয়ে।
কানেকশন।
হতে পারে। আমি ছুটে গিয়ে বাবার হাতে একটা ব্যাগ থাকতো, বাবা সবজি পাতি কিছু না কিছু রোজ আসার সময় সবজি পাতি বাজার টাজার করে নিয়ে আসে, বাবার হাতে একটা ব্যাগ থাকতো।
ছেলেও তাই হয়েছে দেখো।
আমি কোনো দিকে না দেখে আগে সোজা বই খাতা কোথায় কি সব ফেলে দিয়ে আগে ছুট গিয়ে বাবার প্যাকেটটা খচখচ খচখচ কিছু এনেছে কিনা। আর বাবা চিৎকার করতো বাইরে জামা কাপড় পরে। এখনো দেখবি বাইরে জামা কাপড় পরে আমার সামনে আসে না,
শুনেছ শুনেছ? চলো আমরা ঘুরে আসি, তোমার একটু পরেই তুমি জ্ঞান জ্ঞান করবে, তুমি চেঞ্জ করবে
বাইরে জামা কাপড়টা পরে আছি না সেটা
তো ছেড়ে নাও পট করে, ও কিন্তু বেশিক্ষণ দেবে না।
ছাড়বো, কিন্তু কেসটা হচ্ছে আমি স্নান না করে যদি আবার জামা কাপড় পরি তাহলে আটকাচ্ছি
তাহলে আমি নিচ্ছি, তুমি চলো এক চক্কর হেঁটে চলে আসো, বেশিক্ষণ সার্ভিস দেবে না।
এটা করতে পারি। চলো চল বাবাই একটু ঘুরে আসি চল, বাইরে কাদামাটি হচ্ছে।
চলো বাবা, চলো চলো চলো।
অফিস থেকে ফিরে আমরা একটু বেরিয়েছি সন্ধ্যা ভ্রমণে, সরি সান্ধ্য ভ্রমণে, সন্ধ্যা ভ্রমণ হয় সন্ধ্যা একই ব্যাপার, যাই হোক সমাজদার কো ইশারা কাফি। আমরা বেরিয়েছি, আমি চেঞ্জও করিনি। ছেলেটা একটু সারাদিন ঘ্যান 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 করছে, মনে হচ্ছে ওর ঘরের ওয়েদার অতক্ষণ ধরে রয়েছে, মাকে ছাড়া কাউকে দেখতে পাচ্ছে না, হয়তো একটুখানি ইরিটেট হচ্ছে। আর চলো একটু ঘুরে আসি, যদি মুডটা চেঞ্জ হয়।
ভালো ইরিটেট হচ্ছে ও, সেই হাসি খুশি ব্যাপারটা।
তা আমাদের শরীরটাও খুব একটা ভালো নেই।
বাড়ি চলে এসেছি বেশ কিছুক্ষণ হলো, বাট মনটা না সত্যি ভাল লাগছে না গো। মিমের শরীরটা মনে হচ্ছে যেন খারাপ করছে। প্লাস আজকে আমি একটা গন্ডগোল করেছি যেটার পর থেকে আমার আরো অস্বস্তি হচ্ছে। বাচ্চাদের কখনো ফোর্স ফিডিং করাতে নেই, কখনো না, এটা আমি মানে জানি, জ্ঞান পাপি হয়ে গেছে আজকে। এবং আমি কখনো করাই না, যখনই দেখি ও কাঁদছে, ইরিটেট হচ্ছে, আর খেতে চাইছে না, আমি কিন্তু স্টপ করে দিই। সেটা যদি 2 চামচ ওর ভেতরে যায় তো সেটাই আমি মনে করি এনাফ। আমি একদম কখনো ফোর্স করি না ওকে। আজকে আমি জানি না কি হলো, আমার মনে হলো যে ও আর একটু খাবে, ওর শরীরটা ভালো নেই, ও দুর্বল হয়ে যাচ্ছে, মায়ের মন তো নানান রকম মনে হলো, এবং আমি ওকে ফোর্স ফিডিং করিয়েছি। মানে না না ওকে না না তো বলে না, মানে ধরো কাঁদে, ঘ্যান ঘ্যান করে, খাবে না, মুখ সরিয়ে দেয়, আমি তাও জোর করে খাইয়েছি, একটু খাইয়েছিলাম, তো সঙ্গে সঙ্গেই উল্টে দিয়েছে খাবারটা। তো তারপর থেকে আমার একটু মনটা খুট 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 করছে। শৈবাল বকা দিচ্ছে, বলছে বাচ্চা বমি করবে না তাই হয়, না আমি তো
হ্যাঁ, বাচ্চা হয়েছে বমি যদি না করলো আমি খেতাম আর উল্টা।
যাই হোক, আমি এটা চেষ্টা করি মেনটেন করার।
বাচ্চা হয়েছে একটু না উল্টি করলে হয় বল বাবা।
তোমাদের কার কি এক্সপিরিয়েন্স আমাকে জানিও। মায়ের মন অনেক কিছুই হয়, তোমাদের থেকে আমি অনেক কিছু শিখিও, অনেক টিপস আমার এত কাজে লাগে, সেজন্য দিতে থাকবে। আমার অনেক ভুলচুক হয়, তো তোমরা বল দিলে অনেক হেল্প হয়। বাকি ভেবেছিলাম আজকে ওয়ার্ড্রপ ফর্ড্রপগুলো তোমাদেরকে একটু দেখাবো কেমন করে গোছালাম কি, বাট এখন আর সত্যি ইচ্ছা করছে না, মনটাকে খুঁতখুঁতি ধরে গেছে। আজকের ব্লগটাকে এখানে করে দিচ্ছি। যদি ভালো লাগে ভালোবাসা দিও, পাশে থেকো। Tata, good night.